চিবিটা বিচিয়া কুয়ারপার মরিচবন এলাকায় 121 অবতার কৃষ্ণের পূজা ফেব্রুয়ারি মাসের 3 তারিখে হবে। তো আপনারা সবাই চলে আসবেন চিবিটা বিচিয়া কুয়ারপার। তো দেখতে পাচ্ছেন এখানে মূর্তি বনছে, প্যান্ডেল কাম চলছে। তো আমি আসলাম দেখার জন্য, আরও ভিডিওটা তুলে ধরলাম আপনাদের কাছে, আপনারা দেখার জন্য। দেখতে পাচ্ছেন জায়গা এটা হয়েছে, দেখুন। এখানেও কিছুর অংশ রয়েছে মূর্তি, আরও বাকি কিছু অন্য জায়গায় বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি, এখানে ভালো করে বানানো হচ্ছে। তো আপনারা সবাই চলে আসবেন ফেব্রুয়ারি মাসের 3 তারিখে। আরও আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছা যায়।